কুমিল্লা য় গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দর ভাইরাল রাস্তা এবং কুমিল্লায় ধানের গ্রাম, মাঝখান থেকে চার রাস্তার মোড়, উপর থেকে যেন ধানের কার্পেট, ছবির মতো দেখতে সুন্দর। কুমিল্লার বুড়িচং কামারখাড়া এত সুন্দর জায়গা জানি না। এখানে বছরে এক এক সময় এক এক রূপ দেখা যায়। বর্তমানে দিগন্ত বিস্তৃত এলাকা জুড়ে ধান ক্ষেত আর গ্রামের সুন্দর ভাইরাল রাস্তা। কুমিল্লা শহর থেকে মাত্র 10 কিলোমিটার দূরে এটি অবস্থিত। কুমিল্লার ক্যান্টনমেন্ট থেকে আমতলী দিয়ে গোমতী নদীর পার হয়ে কামারখাড়া ব্রিজ দিয়ে হাতের ডান দিকে গিয়ে বাম দিকে গিয়ে সোজা এই রোড বরাবর কিছুক্ষণ যাওয়ার পর এই সেই কুমিল্লার কামারখাড়া বুড়িচংয়ের গ্রামের সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে গেলে এত একটা নিচ থেকে বোঝা যায় না, তবে ড্রোনের ভিউ যে এত সুন্দর না দেখলে বুঝতে পারতাম না। যেদিকে তাকাবেন চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, সবুজ আর সবুজ। এই জায়গাটি ধানের জমির জন্য বিখ্যাত, সবসময় ধান চাষ করা হয় এখানে। বেশি ভালো লাগে এখানে মাঝখানে চার রাস্তার মোড়, চারদিকে সবুজ আর সবুজ। একদিকে কামারখাড়া, আরেকদিকে বালিখাড়া, অন্যদিকে সিমেলখাড়া এবং সোনাইসার। গ্রামের রাস্তাগুলো এবং পরিবেশ আসলেই সুন্দর। বিশেষ করে এসব জায়গায় প্রবাসীরা বেশি মিস করে। এমন সুন্দর সুন্দর জায়গায় গ্রামে দেখা যায়। কৃষকেরা মাঠে কাজ করতেছে। শহর থেকে নিরিবিলি পরিবেশে সময় কাটানোর জন্য এই জায়গাটি সবচেয়ে বেস্ট।